সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আসলে আপুটা কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে ওনার পরিচয়টা তুলে ধরতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কি ভালো আছেন?
জি, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে কেন আসছেন?
জি,
প্রতিবেদনে কেন আসছেন আপু বলেন?
আমার সমস্যা হচ্ছে যে আমার একটা মনের মানুষ লাগবো, তো আমার একটা মেয়ে আছে, আমার একটা বিয়ে হয়েছিল। আমি খুব গরিব ঘরের একটা মেয়ে, তো আমার পাশে কেউ নেই। তেমন একটা মানুষ চাই যে যে সারা জীবন আমার পাশে থাকবে, আমার দেখাশোনা করবো, আমার মেয়ে দেখাশোনা করবো, যে আমার মেয়ে দেখাশোনা করবো আমাকে নিয়ে তার সাথে সারা জীবন থাকবো। আর
আচ্ছা, আপনার সমস্যা হচ্ছে আপনার বিয়ে হয়েছিল, আপনার একটা মেয়ে আছে, দেখাশোনা করার মতো কেউ নাই। এখন আপনি একটা মনের মানুষ চাচ্ছেন যে সারা জীবন আপনার পাশে থাকবে, আপনার তার পাশে থাকবেন, এটার জন্য আপনি প্রতিবেদনে আসছেন না?
জি,
পরিবারে আছে কে কে আপনার?
আমার পরিবারে আমি, আমার মেয়ে আছি। তোমার পরিবারে এখন আমি ছাড়া, আমার মেয়ে ছাড়া কেউ নেই।
আপনার মা বাবা কোথায় গেছে?
মা বাবা আছে, তো আগে যে একটা বিয়ে হয়েছিল, স্বামী চলে যাওয়ার পরে তারপরে আমি চলে আসলাম, তাতে আর ঢাকা চলে আসলাম। উনি চলে যাওয়ার পরে আমি আর বাড়িতে যাইনি।
আচ্ছা, তো আপনার সংসার চলতেছে কিভাবে?
আমার সংসার চলছে খুব কষ্টে, মেয়ে নিয়ে কোনো কাজ কাম করতে পারতেছি না, তেমন একটাই করতে পারছি না। তাও এখন মানে খুব কষ্টে সংসারটা চলতেছে।
বর্তমানে আপনার বয়স কত চলে?
জি,
বর্তমানে আপনার বয়স কত?
বর্তমানে এখন বয়স চলতেছে উনিশ বছর, বিশ বছর।
বিশ বছর। লেখাপড়া আপনার কিছু জানা আছে?
লেখাপড়া জানা বলতে ক্লাস ফাইভ পর্যন্তই পড়ছিলাম এই।
ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, মিষ্টি কণ্ঠের অধিকারী, তারপরে প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মানুষ চায়। বাই the way, উনি কিন্তু বিবাহিত, ওনার হচ্ছে হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, একটা মেয়ে বাচ্চা আছে। এখন হচ্ছে বাসাতে কাজ করে কোনো রকম ওনার সংসার চলে। ওনার মেয়েকে নিয়ে উনি থাকে, বিশ বছরের মতন বয়স। এই সুন্দরী আপুটি চাচ্ছে ওনার অতীত জানার পরে কেউ একজন যদি ওনার পাশে থাকে, ওনার দায় দায়িত্ব নেয়, ওনার বাচ্চাটার দায়িত্ব নেয়, মাথার উপরে ছাতি হয়ে দাঁড়ায়, মনের সাথে মন যদি মিল খায় তাহলে উনি হচ্ছে জীবন সাথী করবে। এই উদ্দেশ্যে নিয়ে উনি প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারিনি কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা জানতে ইচ্ছুক তারা চাইলে এই আপুর সাথেই যোগাযোগ করবেন। ওনার নাম্বারটা আমি ভিডিওতে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।